দাবি দাওয়া নিয়ে তো প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ইউএন জেনারেল অ্যাসেম্বলিতেও তো বলেছেন, ওনার স্পিচের মধ্যে প্রাধান্য পাইছে। আমাদের দিক থেকেও মানে বাংলাদেশ জাতীয় দল, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির, বাংলাদেশের প্রধান বিরোধী দল, নেশনস অপোজিশন পার্টি হিসাবে আমরাও তাদের দাবি দাওয়া সমর্থন করছি যাতে এটা কার্যকরী হয়। তো এখানে তো আপনারা জানেন, the chief advisor took a delegation that represented the entire Bangladesh. There was a representation across political parties. So it was to show that Bangladesh is unified and Bangladesh stands high in the international fora, representing its national interests, led by the Honorable Chief Advisor of the interim government. কোনো শঙ্কা নেই, ইন্টারিম সরকার যথেষ্ট আন্তরিক আছে, মানে এটা টাইমেই হওয়ার জন্য এখানে বিরোধী দল হিসাবে আমাদেরও সমর্থন আছে। তো ইনশাআল্লাহ টাইমেই হবে, ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন, ফেব্রুয়ারিতেই ন্যাশনাল নির্বাচন হবে। দিনক্ষণ তো উনি যখন আসবেন উনি জানাবেন, তখন দলও জানাবে আপনাদেরকে। ডেট যখন ফিক্স হবে তখন আপনারা জানতে পারবেন অবশ্যই। ওনার নেতৃত্বেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনে পার্টিসিপেট করবে। He will be leading the BNP into the next national election, general elections. So উনার আসা তো স্বাভাবিক, উনি আসবে, আর উনি যখন আসবে তখন দল থেকে জানানো হবে দিনটা। তখন it was a successful trip. আর ডিম মারা এইটা যে বললেন, ওইটা দেশের ভাবমূর্তি নষ্ট করে না, ওইটা টেররিস্ট, আওয়ামী লীগ টেররিস্টদেরকে আবার স্পষ্টভাবে তুলে ধরে যে এদেরকে কিসের জন্য সাময়িক মানে এদের মানে কার্যক্রম বাংলাদেশে সাসপেন্ড করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। এই এভিডেন্স গুলো আবার এই সিদ্ধান্তকে আমি প্রমাণ করে যে এই সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত। এটা ত্রুটি, মূলত ত্রুটি সরকারের কোঅর্ডিনেশনের, ওখানকার এম্বাসির কোঅর্ডিনেশনের। তো আমরা ওইটা অ্যাড্রেস করছি। There will be action. Foreign advisor has confirmed there will be action on the return of our delegation. So there will be action in that regard, particularly যারা ওখানে প্রোটোকলের দায়িত্বে ছিল।